আসসালামু আলাইকুম। Binance Web3 video না দিলেও হতো, তারপরও ভিডিওটা দিয়ে দিচ্ছি যাতে করে প্রত্যেকে অংশগ্রহণ করতে পারেন এটার ভিতরে। কারণ অনেকেই আছেন যে ইউটিউবে ভিডিও না দিলে আবার অংশগ্রহণ করতে চান না। একদম ফ্রি কাজ, মাত্র 2 মিনিট, 2 মিনিটও না, প্রত্যেকে অংশগ্রহণ করতে পারবেন। কোনো প্রকার ডলার মলার কিচ্ছু লাগবে না, এটা একদম ইজি। কী করবেন, যাদের বিনান্সে অ্যাকাউন্ট নেই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে লিঙ্কই পাবেন, সিম্পল লেখা থাকবে airdrop link, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আসবে। এই পোস্টটি আসলে এখানে রেজিস্টার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে বিনান্সের ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। তারপর বিনান্স অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। বিনান্স অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে এরকম ইন্টারফেস তো আপনাদের সবার সামনেই আসবে, এটা আপনারা সবাই জানেন, এটা তো বলার কিছুই নেই। এখান থেকে অ্যাসেস্টে আসবেন। অ্যাসেস্টে আসার পরে উপরে যে ওয়ালেট রয়েছে, ওয়ালেটের উপরে এটা ক্লিক করবেন। যারা নতুন ইউজার তাদের দেখবেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা থাকবে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় একটা কিউআর কোড দেবে, ওটা সুরক্ষিত করে রাখবেন। পরবর্তীতে আপনার অ্যাকাউন্ট রিকভারি টিকভারি করতে বলতে পারে। এই যে দেখুন, প্রতি 30 দিন পর পর অ্যাকাউন্ট রিকভারি করতে বলে, তো তখন ওই কিউআর কোড দিয়ে কিউআরটা দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি রিকভারি করে দেবেন। তো এখন ধরে নিচ্ছি সবার ওয়েব3-র ভিতরে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, একদম ইজি। দেখুন এখান থেকে ডিসকভারি আসবেন, এখানে কিন্তু এই যে আরও ইভেন্ট রয়েছে, এগুলোর অলরেডি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চ্যানেল খুঁজলেই পেয়ে যাবেন। আজকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে এইটার ভিতরে আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন। এখানে টোটাল 1 লক্ষ USDC এবং তার পাশাপাশি প্লুম কয়েনের একটা airdrop চলতে আছে, এটার ভিতরে আমরা অংশগ্রহণ করবো একদম ফ্রিতে। তার জন্য এই ব্যানারটার উপরে একটা ক্লিক করে দেবেন। ব্যানারটার উপরে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এখান থেকে জয়েন ক্যাম্পিং এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এগুলো দেখুন এই যে এরকম চলে আসছে। সোশ্যাল টাস্ক কিছু, এগুলো কমপ্লিট করতে হবে। প্রত্যেকটার উপরে ক্লিক করবেন। এখানে আপনার টুইটার কানেক্ট করা না থাকলে আমি কমপ্লিটে ক্লিক করলাম। কমপ্লিটে ক্লিক করার পরে এখান থেকে এই যে নিচে যে কমপ্লিট রয়েছে, এই যে এই জায়গায় যে কমপ্লিট রয়েছে, এই কমপ্লিটে ক্লিক করতে হবে। দেখবেন সরাসরি আপনাকে টুইটার নিয়ে চলে যাবে। এখান থেকে এটাকে ফলো করে দেবেন। ফলো করে দিয়ে আবার তাদের এই ওয়েবসাইটে আসবেন, এখান থেকে ভেরিফাইতে এটা ক্লিক করে দেবেন। তো এই যে এটার ভিতরে আবার আসবেন, এখন ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটা এই যে টাস্ক কমপ্লিট, একদম ইজি, তেমন কিন্তু কঠিন কাজ না। অল্পের ভিতরে ভিডিওটি শেষ হয়ে যাবে, প্রত্যেকে দেখে অংশগ্রহণ করে নেবেন। আবার এই কমপ্লিটে ক্লিক করবেন, এখান থেকে এই কমপ্লিটে ক্লিক করবেন, এই পোস্টটাকে এখান থেকে লাইক করবেন, এখান থেকে রিটুইট করবেন, আবার এখানে আসবেন, এখানে এসে সেমভাবে তারপরে এই যে নিচের এইটা ফলো করতে হবে, কমপ্লিটে ক্লিক করবেন, এটা আমার ফলো করা রয়েছে।
তো তারপরে যে লাস্টেরটায় ক্লিক করবেন, কমপ্লিটে ক্লিক করবেন। কমপ্লিটে ক্লিক করার পর এখান থেকে এটাকে রিটুইট করে দেবেন। এই এতটুকুই কাজ, আর কিন্তু কোনো কাজ নেই। এখন এই প্রত্যেকটার ভিতরে আবার যাবেন, যাওয়ার পরে এখানে এই যে ভেরিফাই রয়েছে না, ভেরিফাইতে একটা ক্লিক করবেন, দেখবেন প্রত্যেকটা টাস্ক আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপরে এটা আসবেন, এখান থেকে আবার ভেরিফাইতে ক্লিক করবেন, দেখবেন এটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এরকম করে আপনারা এই অফারটির ভিতরে কিন্তু খুব ইজিলি অংশগ্রহণ করতে পারেন কোনো প্রকার ইনভেস্ট ছাড়া। আর অফারটি কতদিন পর্যন্ত চলবে সেটাও কিন্তু এখানে তারা ক্লিয়ারলিভাবে লিখে দিয়েছে 25 তারিখ পর্যন্ত। 25 তারিখ কিন্তু অফারটি এন্ড হয়ে যাবে। এর ভিতরে আপনারা প্রত্যেকে এখানে অংশগ্রহণ করে নেবেন। এখান থেকে ইনফরমেশনে ক্লিক করলে এখানে তারা আরও অনেক ইনফরমেশন দিয়ে দিয়েছে। তো এখানে আরেকটি জিনিস আমি বলতে ভুলে গেছি, এখানে যে ইউএসডিসিটা দিবে এটা কিন্তু সবাইকে দিবে না, এটা মাত্র 5000 জনকে দিবে, সেটা র্যান্ডমলি। তো র্যান্ডমলি 5000 জনকে দিলে এখান থেকে কিন্তু ভালো একটা রিওয়ার্ড আপনারা প্রত্যেকে গেইন করতে পারবেন। তো সেহেতু কেউ এটা মিস করবেন না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন যারা যারা এখন পর্যন্ত অংশগ্রহণ করেন নাই। যেহেতু একদম ফ্রি, সেহেতু এখান থেকে অংশগ্রহণ করতে কোনো ঝামেলাই নেই, আপনারা 1-2 মিনিটের ভিতরেই অফারটির ভিতরে অংশগ্রহণ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন। এখানে কিন্তু আরও অনেক ইভেন্ট রয়েছে, এগুলোর কিন্তু ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। এই যে সলভের এটা তো অলরেডি আমাদের পেমেন্ট করে দিয়েছে, এটা থেকে আমরা প্রফিটও নিয়ে নিয়েছি। এটার ভিডিও আমি যেদিন দিয়েছিলাম তার পরের দিনই কিন্তু সবাই প্রফিট নিয়ে নিয়েছে। এটার ভিডিও দিতে আমার লেট হয়ে গিয়েছিলো, তারপর আমি যেদিন ভিডিও দিয়েছি তার পরের দিন এইটা এন্ড হয়ে গেছিলো এবং পরের দিন আমরা প্রফিট নিয়ে নিয়েছি। আশা করি ক্লিয়ার। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি তেমন বড় করার প্রয়োজন হয় নাই, তার কারণ হচ্ছে গিয়ে এটা একদম অল্পতেই আপনারা কাজগুলো কমপ্লিট করে নিতে পারতেছেন, তেমন কোনো ঝামেলা নেই। 2-1 মিনিট সময় দিলে অফারটির ভিতরে অংশগ্রহণ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে অংশগ্রহণ করবেন। এই সময় ভিডিও না দিলেও কিন্তু আমি পারতাম, কিন্তু ভিডিওটা দেওয়ার মূল কারণ হচ্ছে যাতে করে প্রত্যেকে এখানে অংশগ্রহণ করেন। আর ওয়েব থ্রির কিন্তু প্রত্যেকটা ভিডিওই আপনাদের স্বার্থেই দিই, তার কারণ হচ্ছে এগুলোতে কিন্তু কোনো প্রকার রেফার কমিশন টমিশন কিছু নেই। যে ওয়েব থ্রির অফার, তারপর টেস্টনেটের অফার, এগুলো কিন্তু কোনো প্রকার রেফার কমিশন নেই। তারপরে ভিডিও দিই যাতে করে আপনারা সবাই আমাকে ফলো করেন, তারপর আমার দেখা, আমি যেভাবে দেখে এইভাবে কাজ করে এটা প্রফিট নিতে পারেন, এর জন্যই মূলত ভিডিওগুলো দেওয়া। তো তারপরও যেহেতু আপনারা আমাকে ফলো করেন সেহেতু রেফার কমিশনের প্রয়োজন নেই। অনেক সময় হয়তো অনেক অফার আসে যেগুলোতে রেফার থাকে, তো সেগুলোই মিলিয়ে ঝিলিয়ে একটা বিষয় হয়। যাই হোক, এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও এখানে অংশগ্রহণ করে একদম ফ্রিতে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। আর আবারও বলে রাখি, এখানে সবাই রিওয়ার্ড পাবেন না, 5000 জন পাবেন। তো 5000 জনের ভিতরে আপনি পড়ে গেলে এটা ভালো পরিমাণে প্রফিট এখান থেকে আশা করতেই পারি 30 থেকে 50 ডলার মতো ফ্রিতে ইনকামের একটা সুযোগ এখানে রয়েছে। তাই প্রত্যেকে অংশগ্রহণ করবেন, কেউ মিস করবেন না। আর যদি নতুন ইউজার হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে জয়েন করে অ্যাক্টিভ থাকবেন, যাতে করে এই অফারের পরবর্তী আপডেটগুলো সঠিকভাবে পেয়ে সঠিকভাবে আপনি আপনার প্রফিটটি আপনার পকেট পর্যন্ত নিয়ে নিতে পারেন এবং তার পাশাপাশি অন্য অন্য যেসব নতুন অফারগুলো শেয়ার করে সেগুলোর ভিতরে অংশগ্রহণ করে এটা ভালো পরিমাণে প্রফিট জেনারেট করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।